কুড়ি লক্ষাধিক টাকার বার্মাটিক কাঠ উদ্ধার বারবিশায়। অসমের গুয়াহাটির থেকে দিল্লি পাচারের পথে উদ্ধার বার্মাটিক। বস্তা ভর্তি ভাঙা কাচের আড়ালে পাচার করা হচ্ছিল বহু মূল্যবান বার্মাটিক কাঠ। বৃহস্পতিবার সকালে গোপন সূত্রে খবরের ভিত্তিতে আসামের সীমানা পার হওয়ার পর বারোবিশা এলাকায় রাজস্থান নাম্বারের একটি চোদ্দ চাকার ট্রাককে আটক করে বনকর্মীরা। তল্লাশি চালাতেই বের হয়ে আসে থরে থরে সাজানো বার্মাটিক কাঠ। সে সময় সুযোগ বুঝে পালিয়ে যায় গাড়ির চালক। গাড়িটিকে বাজেয়াপ্ত করে ভলকা রেঞ্জে নিয়ে এসেছে বনকর্মীরা। উদ্ধার হয়েছে আনুমানিক পাঁচশো পঞ্চাশ সিএসটি বার্মাটিক কাঠ, যার বাজার মূল্য বাইশ লক্ষ টাকা। জানা গিয়েছে, এদিন ভলকা রেঞ্জ, কামাখ্যাগুড়ি মোবাইল রেঞ্জ এবং চকচকা চেকপোস্টের যৌথ অভিযানে সাফল্য মিলেছে। ভলকা রেঞ্জ সূত্রে জানা গিয়েছে, পাচার চক্রের সাথে জড়িতদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বন দপ্তর। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.